হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথিতে পূর্ণ ব্রহ্ম নারায়ণ জন্ম নিলেন দেবকীর অষ্টম গর্ভের সন্তান রূপে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। যোগমায়া ভগবতী মায়া দ্বারা কংসের কারাগার বন্ধন মুক্ত করলেন। চারিদিকের প্রহরীরা সব তন্দ্রাচ্ছন্ন হল। বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে মস্তকে ধারণ করে যাত্রা করলেন নন্দগৃহে যাবার উদ্দেশ্যে। চারিদিকে প্রবল বরিশন, ঝড় বৃষ্টি, উলুথালু যমুনা। এমন সময় বসুদেব ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে পড়লেন ভগবান কৃষ্ণকে মাথায় নিয়ে। এমতাবস্থায় যোগমায়া ভগবতী যোগেশ্বরী শৃগালিনীর রূপ ধারণ করে যমুনা পারাপার করছেন। ভগবানকে মস্তকে ধারণ করে বসুদেব সেই যোগমায়ারূপী সেই শৃগালের পথ অনুসরণ করে বসুদেব এগিয়ে চললেন। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
কুবজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কণ্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।